মেয়েটার আমার আজকে কতদিন ধরে শরীর ভালো না, কোনো কিচ্ছু খাইতে পারে না, মুখ একদম রুচি নেই। যদি জিজ্ঞেস করি কি খাবি কি খাবি, খালি কয় আম্মু আমি ঝাল ঝাল কিছু খাইতে চাই। আমি ঝাল ঝাল কি বানায় দেওয়ান যায় কন তো? তাই আমার পালা দুটা মুরগি আছিল, আমি পালতাম, সেই দুটা মুরগি এখন মেয়েকে ফ্রাই করে দিব, ঝাল ঝাল করে যেন খাইতে পারে। পোলাপান যদি অসুস্থ থাকে তাহলে ভাল লাগে মায়ের, তার মধ্যে যদি আবার না খায়।
ওমা, তুমি কি রান্না করতেছ?
কি আর রান্না করবো, তোর লিগে চিকেন ফ্রাই করতাছি। তুই তো কিছু খাইতে পারস না, খালি ঝাল ঝাল খাইতে চাস, এর লিগে ঝাল ঝাল করে তোর লিগে চিকেন ফ্রাই করতাছি। তুই এখানে চুপ করে বসে থাক আর আমি চিকেন ফ্রাই করি।
আচ্ছা ঠিক আছে, আমি চুপ করে এখানে বসে থাকতেছি, তুমি রান্না করো।
কোন তো পোলা বাইনে না খাইলে মায়ের মনে কষ্ট লাগে না? সারাদিন রোজা রাইখা পোলা বাইন্ডির লেগাই কষ্ট দি করি, তারপরও পোলা বাইন্ডি সুস্থ থাকে না। আজকে 20-22 দিন ধরে আমার মাইয়াটা অসুস্থ, একদম বিছনার সাথে লাগিয়া গেছে। এই যে এত ওষুধ খাওয়াইতাছে কোনো কাজই হইতাছে না, জানি না কি রোগে ধরছে। সবাই আমার মাইয়ার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর আমার জন্য একটু টেনশন কইমা যায়। মাইয়াটার লেগে আমি এত টেনশন করি কি আর কইতাম।
ওমা, তুমি এত কথা রাইখা তুমি রান্না করো তো। তুমি অনেক পেঁচাল পারো, একদম বাচালের মতো পেঁচাল পারো।
হ্যাঁ আমি কইলেই তো সমস্যা, তগো বাপ যে আগো কিছু না কইলেই ভালো, খালি চুপচাপ রান্না করে তো করে খাওয়াইতাম। ঠিক আছে, আমার কথা কথা যে এত সমস্যা তাহলে কথা কমই না।
ওই যে দেখছো, তোমার কিছু কইলে তুমি স্যাত করে ওঠো, তোমার এত রাগ কে গো মা? তুমি একটু রাগটা কমাইতে পারো না?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি রাগ করতেছি না, তোকে লিগে রান্নাই করতেছি। তো আমার চিকেন ফ্রাই প্রায় হয়ে গিয়েছে, এখন এটা আমি নামিয়ে ফেলবো। দেখেন কত সুন্দর করে এই পিঠ পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি আর আমার মেয়ে খেয়ে দেখবো কেমন হয়েছে। দেখতে তো সুন্দরই দেখা যাচ্ছে, মনে হচ্ছে খুবই মজা হবে। দেখছেন আমি কত সহজেই চিকেন ফ্রাই করে ফেললাম। আপনারাও কিন্তু এইভাবে এই রমজান মাসে বাসায় বানিয়ে খেতে পারবেন। খুব সহজ একটা রেসিপি, বানাইতে বেশি সময় লাগে না, মাত্র 10 মিনিটেই বানিয়ে ফেলতে পারবেন। তো আমি একটু সস নিয়ে নিচ্ছি। চিকেন ফ্রাই তো সস ছাড়া একটু মজা লাগে না। আমার চিকেন ফ্রাই খাইতে গেলে অবশ্যই সস লাগবে, আমি সস ছাড়া চিকেন ফ্রাই খেতেই পারি না। এন না একটু খেয়ে দেখ কেমন হয়েছে, দেখ কি মজা যে হয়েছে। নে একটু খা।
না মা, আমার ভাল লাগতেছে না, আমি খাবো না।
আরে খা খা, দেখ কত মজা হয়েছে, দেখ আমি কেমনে খাইতাছি। আমি তো এগুলো তোর জন্যই রান্না করছি, এখন যদি তুই না খাস তাহলে কেমন লাগে কত?
দূর মা, আমার কেন জানি ভাল লাগতেছে না খাইতে।
আরে মা একটু খায় দেখ, একটু খায় দেখ। তুই না খাইলে সুস্থ হবি কেমনে? তুই যা খাইতেছিস তাই তো আমি রান্না করে দেই, এত কষ্ট করে রান্না করি, তারপরও যদি কস ভাল লাগে না, মজা লাগে না, খামো না, তাহলে মায়ের মন কি ভাল লাগে?
আচ্ছা দেও তো, আমি খাইতেছি, তুমি আমার পাগল বানায় ফেলো।
হ্যাঁ একটু হইলেও খায় দেখ কেমন হইছে।
হ মা, মজাই হইছে।
নে ভালো করে খা। মা কি তোরা খাওয়াই দিমু নাকি নিজের হাতেই খাবি?
না মা, আমি নিজের হাতে খাইতে পারবো।
আচ্ছা খা তাইলে।